হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম স্কার্টের। অনেকে স্কার্টের ভিডিও চাচ্ছিলেন, তো আমরা স্কার্টের ভিডিও নিয়ে আসলাম। তো এখানে প্রথমে বলে দিতে চাচ্ছি, এখানে যেই স্কার্টটাই আপনি নেন, প্রতিটাই আপনি যেটাই নেন মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনি পছন্দ করে যেটাই নেন মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি রেড কালারের মধ্যে স্কার্টটি ছিল। এটা যদি লেন্থটা বলি তাহলে বলতে পারবো 36 হবে। তো এখানে যেহেতু এক পিস করে আপনি যেটাই নেন সাইজটা জেনে নেবেন, কোমরের সাইজটাও জেনে নেবেন, দেন লেন্থটাও জেনে নেবেন। আমাদের এগুলো দেখা যায় 30, 32, 34-এর মধ্যে পেয়ে যাবেন, 28-এর মধ্যেও কোমরের মধ্যেও পেয়ে যাবেন। দেন আর লেন্থটা হবে 34, 35, 36। ওয়েস্টার্ন প্যাটার্নে যেহেতু একটু শর্ট প্যাটার্নে হয়। এটাও ছিল প্রিন্টের মধ্যে, বাটন, শো বাটন, চাইলে আপনি খুলে নিতে পারবেন। এটার লেন্থটা একটু কম আছে যেহেতু ওয়েস্টার্ন, 30 ছিল। এটা বেবি পিঙ্কের মধ্যে একটা ছিল, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর কাট করা। তো আপনি যেটাই পছন্দ করে নেন মাত্র 350, 300-র মধ্যে নিয়ে নেবেন। যদিও আমাদের 350 করে রেগুলার প্রাইস থাকে, আমরা অফারের মাধ্যমে 50 টাকা কম দেওয়ার মাধ্যমে এগুলো আমরা সেল করতে যাচ্ছি। তো আপনি যেটাই পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই করতে পারেন। উপরে এটা ট্রান্সপারেন্ট, I mean নেটের মধ্যে, আর ইনার দেওয়া আছে, খুবই সুন্দর। রাবার দেওয়া ছিল ওয়েস্টে, চাইলে মেজারমেন্ট করে পরা যায়। এটা যদি বলি দেখা যায় 28 থেকে 32 পর্যন্ত অনায়াসে পরা যাবে। লেন্থটা হলো 36। দেন ক্রেপের মধ্যে প্রিন্টের খুবই সুন্দর একটি আছে, যেটা প্রিমিয়াম একটি লুক দিবে। ক্রেপের মধ্যে আপনি 34, 36 পর্যন্ত অনায়াসে পরতে পারবেন। লেন্থটা হলো 35। আরেকটা নেটের মধ্যে ছিল, ইনার অ্যাটাচ করা, দেখতেই পাচ্ছেন। এটাও ফ্রি সাইজ ভাবে পরতে পারবেন, 28 থেকে 36 অনায়াসে পরা যাবে এটা। দেন আরেকটা ছিল, এটাও খুবই সুন্দর, দেখে নিতে পারেন। Thrift shop একটি হোলসেল শপ, যারা আমাদের থেকে অনলাইন বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন তারা আমাদের দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর অ্যাড্রেসটা দিতে যাচ্ছি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ইসমাইল ম্যানশন, যেটা গাউসিয়ার দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা। হ্যাঁ, ইভেন আপনি যদি নিচে এসে কল দেন, গাউসিয়ার পাশে এসেও যদি কল দেন, তাহলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে যেতে পারবো। যারা একেবারেই খুদে, মানে একবারে প্রথম অবস্থায় শুরু করতে যাচ্ছেন অনলাইন বিজনেস, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা অনেকটা তাদের জন্য অফারের মাধ্যমে রাখি, যাতে তারা খুব অল্পর মাধ্যমে বিজনেসটা রান করতে পারে। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যারা বিজনেস করতে চাচ্ছেন, আমরা যতদূর পারি আপনাদের হেল্প করব। এটা খুবই লং ছিল, যেটা আগে স্কার্টটা চলে গেল এটা প্রিন্টের মধ্যে। দেন এটাও দেখতে পারেন 33 লং আছে। দেন আরেকটা আছে কটন, ডাবল কটনের মধ্যে, ফ্যাব্রিকটা একটু হেভি জিএসএম এর, ইনার দেওয়া আছে। দেন এটাও দেখতে পারেন, খুবই সুন্দর সিল্ক টাইপের। দেন এটাও আছে। তো বলতে চাচ্ছি আপনি যেটাই পছন্দ করে নেন মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের রেগুলার প্রাইস 350 থাকে। তো এখন এগুলো আপনি নিয়ে নিতে পারেন, যেটা পছন্দ হবে সাথে সাথে আপনি বুক করে নিতে পারেন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর যেহেতু আমাদের এক পিস করে, তাই আমরা অবশ্যই ডেলিভারি চার্জের মাধ্যমে কনফার্ম করে ফেলি অর্ডারটা। তো অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক প্রবলেমের জন্য বলতে চায় অনেকে যে ভাই আমরা পরে দিব, পাঠিয়ে দেন, তাহলে আমরা কিন্তু ক্যাশ অনের মধ্যে পাঠিয়ে দিতে পারি, চাইলে আপনিও নিতে পারেন। তো অবশ্যই কনফার্মটা করে ফেলবেন যখনই পছন্দ হবে।
কারণ আমাদের এক পিস, যেহেতু এক পিসের জন্য অনেকেই SMS করে থাকে, আর মূলত আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সেল হয়ে যায়। অনেক সময় দেখা যায় অনেক কাস্টমার মন রক্ষা করতে পারি না আমরা, তাই এখন বলে দিচ্ছি যেটাই পছন্দ হবে সাথে সাথে আমাদের নক দিয়ে কনফার্ম করে ফেলবেন। আরেকটা ছিল প্রিন্টেড, এটা প্রিন্ট করা, যদিও এটা কটন কাপড়ের, কটনের মধ্যে, যারা সামারের মধ্যে নিতে যাচ্ছেন তারা এগুলো পরে খুবই কমফোর্ট ফিল পাবেন। এটাও একটা ছিল ক্রেপের মধ্যে, কটনের মধ্যে ফ্যাব্রিকটা, পেন্সিল কাট প্যাটার্নে ছিল, একটু শর্ট প্যাটার্নের, এটাও দেখে নিতে পারেন। দেন লাস্ট ওয়ান স্ট্রাইপের মধ্যে ছিল, ফ্যাব্রিকটা খুবই সুন্দর, আরামদায়ক হবে আশা করি। তো আপনারা যেটাই নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর সব অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। তো সবার জন্য শুভকামনা, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।